আসসালামু আলাইকুম বাইকার, সবাইকে Moto Gear-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে MJ Racing ব্র্যান্ডের নতুন একটা প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে একটা রেসিং কয়েল MJ Racing ব্র্যান্ডের। আর MJ Racing কিন্তু বরাবর মতো খুব ভালো একটা ব্র্যান্ড, যেটা বাইকিং অ্যাসেসরিজের ওরা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো MJ Racing ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে ইগনিশন কয়েলটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। আর ওরাই কিন্তু প্রথম বাজারে ওয়ারেন্টি সহকারে রেসিং কয়েল নিয়ে আসছে। এটাতে কিন্তু আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি একটু আনবক্সিং করে আপনাদের দেখাই। এটার ভিতরে দুইটা ভেরিয়েশন পেয়ে যাবেন। এটা হচ্ছে নন এফআই, তারপর আছে হচ্ছে এফআই ভার্সন। দুইটা ভার্সনে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে এফআই ভার্সন। আর বক্স খোলার পর পর সাথে সাথে কিন্তু আপনারা ওদের ওয়ারেন্টি কার্ডটা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। তো আমরা হচ্ছে ওদের অথরাইজড শপ MJ Racing ব্র্যান্ডের। তো এটা আমি একটু খুলে দেখাই। তো এই হচ্ছে সেই কয়েলটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কয়েল। আর এটা কিন্তু বাজারে ওরা ক্লেম করতেছে, বাজারে অন্য